Wow!
তো হ্যালো গাইস, তোমরা সবাই কি ভাবছো, দিদি আজকে এসব কি দেখাচ্ছে না দেখাচ্ছে, দিদি কি পাগল হয়ে গেল নাকি? না, আসলে হচ্ছে খুব গরম পড়েছে, তো গরমের দুপুরবেলায় তো একটু আম মাখা খাওয়া যেতেই পারে, তাই না বলো? কি বলো? কি তোমাদেরও দেখে লোভ লাগছে? তো চলে এসো, ঝটপট করে চলে এসো আমাদের এখানে, এসে খেয়ে যাও আম মাখা। তো প্রথমে হচ্ছে দেখো কতগুলো ছেলে পেলেকে দিয়ে পাড়ারই, ওদেরকে দিয়ে আম পাড়ালাম। আম পেড়ে তারপরে যে বাচ্চারা কেটে একজন ছুলছে আমগুলো, একজন মেশিন দিয়ে পলে নিচ্ছে আর মাখবে। সেখানে দিচ্ছে জলজিরা, আবার তার সাথে তেঁতুলের যে কিনতে পাওয়া যায় 1 টাকা করে প্যাকেট আচার, সেগুলো। তো দেখো আমের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছে নুন, চিনি, তারপরে কাসন্দ। কাসন্দ না দিলে তো টেস্ট হয়ই না বলো। তারপর দেখো কাঁচা লঙ্কা কতগুলো দিচ্ছে, যা টেস্ট হয়েছিল না। এখন যখন আমি ভিডিওটা এডিট করছি দেখে আমার মানে কী বলবো, জিভ থেকে জল পড়ে আসছে, লোভ লাগছিল দেখে। আর টক জিনিসটা তো আমরা মেয়েরা খেতে খুবই ভালোবাসি, তাই না বলো বন্ধুরা? যাই হোক, দেখো যে জলজিরা দিচ্ছে, জলজিরা দিয়ে তারপরে যে দিয়ে দিল তেঁতুলের আচারগুলো। কিনতে পাওয়া যায়, বাচ্চারা খেতে খুব ভালোবাসে। বাচ্চারা কি আমিও খাই, আমারও খেতে খুব ভালো লাগে। তারপর দিয়ে দিল দুটো লেবু পাতা ছিঁড়ে দিয়ে মেখে, বাচ্চারাই মাখছিল আজকে, বাচ্চারা মাখছে আর আমরা খাচ্ছি। ওই দেখো আমার ছোটো মেয়ে খাচ্ছে, ও খাচ্ছিল লঙ্কা ছাড়া, ওকে প্রথমেই দেওয়া হয়ে গেছিলো, ও তো খেয়ে বলছে দারুণ লাগছে, তা সবাই খাচ্ছিল। তো দেখো আমাদের পাড়ার সবাই খাচ্ছিল, আমার পিসি, তারপরে আমার মেয়ে দিচ্ছে, আমিও তো খেয়েছি, সবাই অনেকেই খাচ্ছিলো, এমনকি আমার শ্বশুরমশাইও খেয়েছে। এই পাড়ার ভাস্তা ভাস্তিরা খাচ্ছে, ওরাই মেখেছে বেড়েছে, অনেকেই খাচ্ছে, সবাই খেয়েছে। আর এত টেস্ট হয়েছিল কি বলবো, বলেই বোঝাতে পারবো না যে এত টেস্ট হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে দিও, আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর তোমাদের লাইক কমেন্টই আমাকে ভিডিও বানাতে আরও সাহায্য করবে। তো বাই বাই।